শুক্রবার 31শে মে বিশ্ব তামাক মুক্ত দিবস। এবছর 37তম তামাক মুক্ত দিবস পালন করছে গোটা বিশ্ব। বিশ্ব তামাক মুক্ত দিবস পালন উপলক্ষে শুক্রবার মহিলা মহাবিদ্যালয়ের NSS ইউনিটের পক্ষ থেকে শহরে এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। র্যালি থেকে NSS ইউনিটের ছাত্রীরা তামাক সেবনের কুপ্রভাব সংক্রান্ত লিফলেট পথচারীদের মধ্যে বিলি করেন। পাশাপাশি তামাক সেবন বর্জনে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান উইমেন্স কলেজ NSS ইউনিটের ছাত্রীরা। এই র্যালি প্রসঙ্গে মহাবিদ্যালয়ের এক ছাত্রী জানান, তামাক সেবনের কারণে প্রতি বছর সারা বিশ্বে 80 লক্ষ মানুষের মৃত্যু হয়। তা এছাড়াও তামাক সেবনের ফলে সমাজে বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব পড়ে। তাই সুস্থ সমাজ গড়ার স্বার্থেই তারা লিফলেট বিলির মাধ্যমে জনগণকে সচেতন করার উদ্যোগ গ্রহণ করেছেন।
আজ 31শে মে, প্রতি বছর সেই 31শে মে দিবস, তামাক বিরোধী দিবস আমরা পালন করে থাকি। সেই জন্যই পালন করে থাকি, যেহেতু এত বিশ্বের মধ্যে এত তামাক বেড়ে গেছে, তামাক সেবনরা বেড়ে গেছে, না হলেও আমাদের পুরো বিশ্বের মধ্যে 80 লক্ষের উপর মানুষ মারা যাচ্ছে সেই তামাক সেবনের জন্য। তাই আমরা আজকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, যাতে করে মানুষকে আমরা সতর্ক করতে পারি। সেই জন্য এই আজকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা NSS unit থেকে করছি।
মানুষকে কি বোঝাচ্ছেন?
সেটাই বোঝাচ্ছি যাতে মানুষরা তামাক সেবন থেকে বিরত থাকে।
Bureau report, News Daily Bharat.